নদিয়ার মুক্তারপুরের বাসিন্দা মোহাম্মদ সামিউল ইসলাম মণ্ডল গত সাত দিন আগে এসেছিলেন বীরভূমের সাঁইথিয়াতে আত্মীয়র বাড়ি। তারপর থেকেই ছিল নিখোঁজ। গতকাল সন্ধ্যায় ময়ূরাক্ষী নদী থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ। আজ সিউড়ি সদর হাসপাতালে ময়না তদন্ত হলো তার। পরিবারের লোকজনের দাবি, খুন করা হয়েছে তাদের আত্মীয়কে। যদিও কী কারণে খুন তারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না। সাঁইথিয়া থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তদন্তে পুলিশ। SURI TIMES, Suri, Birbhum.
Packeting করবি সেটা। কি হয়েছিল?
এটা গতকাল আমরা আহ, জানতে পেরেছি বিকাল পাঁচটার দিকে, ঠিক আছে। আমাদের সম্পর্কে ভাগনা হচ্ছে, ওর বাড়ি হচ্ছে নদিয়ার মুক্তারপুর, নাম এমডি সামিউল ইসলাম, ঠিক আছে।
বয়স
বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর, ঠিক আছে।
কি করতে?
ও উম, আহ, বাড়িতে আপনার টিউশন পড়াতো। ও ইঞ্জিনিয়ারিং পাস করেছে, ইভেন মাস্টার ডিগ্রিও করেছে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে। সদ্য আপনার এক মাস হলো বিয়ে হয়েছে আহ, পাশের গ্রামেই। তো আপনার এখানে এসছিল আপনার আহ, ওনার এক পীর সাহেব ছিলেন, ওনার পীর সাহেবের আহ, ধর্মীয় জলসা আর কি, সেই জলসাতে এসছিলেন এবং আহ, ওনার এক বন্ধুর বাড়িতে রাত্রি যাপন করেন, ঠিক আছে। তো ওটা উম, গত উম, রবিবার, ঠিক আছে।
কবে সেটা?
তো রবিবার স- আহ, এসছিলেন শনিবার, ঠিক আছে। আর আপনার রবিবার দিন সকাল আটটার সময় বন্ধুর বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছে, বন্ধুর বক্তব্য।
না, রবিবার এসেছিলেন, সোমবার বেরিয়েছে।
আর সোমবার বেরিয়েছে না, হ্যাঁ, ডেটটা একটু মিস্টেক হচ্ছে। তো যাই হোক, আহ, তারপর আহ, সেদিনকে স- ভোরবেলাতেও আপনার ওনার ওয়াইফের সঙ্গে কথা হয়, ঠিক আছে। তো উম, তারপর আটটার দিকে ওর বাড়ি থেকে বেরিয়ে এসছে। আসার পর আপনার এই যে ময়ূরাক্ষী নদী আছে, আমুয়া বলে যে আহ, জায়গাটা আছে, ব্রিজ আছে, সেই ব্রিজের আহ, নিচেতে নাকি ওর ব্যাগ ট্যাগ পাওয়া গেছে।
হুম। কোন জায়গা সেটা?
ওটা এই আপনার আহ, শিউ আহ, সাঁই- সাঁইথিয়া আর আপনার আহ, সিউড়ির মাঝামাঝি জায়গা আছে, আমুয়া বলে জায়গা, ঠিক আছে।
বাইপাস যে ব্রিজটা আছে, ব্রিজের
ওখানে ব্রিজ আছে আর নদীটা হচ্ছে ময়ূরাক্ষী, এবং আহ, পাশেই ওই উম, আহ, জলাশয়ের মধ্যে, মানে ওই ন- ময়ূরাক্ষী নদীর মধ্যে ওর দেহ পাওয়া যায়। এবং দেহ পা- ওটা দেহটা পাওয়া গেছে কালকে, কাল বে- গতকাল বিকালের দিকে একবারে মৃত।
কবে পাওয়া যায় দেহটা? কি অবস্থায়, কি অবস্থায় পাওয়া গেছে?
আহ, হ্যাঁ,
বালি ঢাকা। কি অবস্থায় পড়েছিল?
জলের মধ্যে
জলের মধ্যে, হ্যাঁ, ভাসমান অবস্থায়, ঠিক আছে।
আপনারা কিভাবে জানলেন?
আমরা জানলাম এখান থেকে আমাদের ও ওখানকার সব আরও সব ভাইটাই যারা ছিল ওরা খোঁজাখুঁজি করতে এসেছিলো, ঠিক আছে। তা ওরাই থানার মারফত খবর পেয়েছে, ওরাই আমাদেরকে খবর দিয়েছে, ঠিক আছে।
স্থানীয় বাসিন্দা।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে এটা সম্পূর্ণ পরিকল্পিত মার্ডার, ঠিক আছে। এবং পোস্টমর্টম হয়েছে এবং যে ডাক্তারবাবু করেছেন উনি ফরেন্সিক তে ইয়ে পাঠাবেন, স্যাম্পেল পাঠাবেন, ওনার বক্তব্য উনিও অনুমান করেছেন, আমাদের হালকা করেছেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং সিবিআই টিবিআই তদন্ত হোক, এবং চাইছি এর পুরো যে কাণ্ড ঘটিয়েছে আর কি, তার মানে কঠিন থেকে কঠিনতম সাজা।
জলসা জলসা কোথায় দেখতে
কাউকে কি সন্দেহ করছেন?
সন্দেহ দেখুন, সন্দেহ ও এমন একটা ছেলে, ঠিক আছে, কারোর সঙ্গে কোনো সংঘাত করেনি কোনো দিন, কাউকে উঁচু আওয়াজে কথা বলতো না এবং পিওর ধার্মিক ছেলে ছিল, ঠিক আছে।
জলসা কোথায় দেখতে এসেছিলেন উনি?
জলসা ওই হ্যাঁ সাত তারিখ ওই জনকপুর বলে কি জায়গা আছে ওখানে, জোনায়েতপুর, হ্যাঁ, ওনার এক পীর সাহেব ছিলেন, ওনার ওখানে জলসা শুনতে এসেছিলেন, ঠিক আছে।
জোনাই জোনাইতপুর জোনাইতপুর জোনাইত জোনাইত
তো হ্যাঁ, ওর কাছে টাকাও ছিল, গলায় সোনার চেন ছিল, হাতে আংটি ছিল, সদ্য বিয়ে হয়েছে এক মাস, ঠিক আছে।
টাকা পয়সা ছিল তার কাছে? হাতে আংটি ছিল।
এক মাস না, পনেরো দিন জাস্ট।
হ্যাঁ, যা রেজিস্ট্রি হয়েছে, হ্যাঁ হ্যাঁ, উনি একলাই ছিলেন তো।
উনি কি একাই একাই ছিলেন উনি?
নদিয়া থেকে কি একাই এসেছেন?
হ্যাঁ, নদিয়া থেকে একলাই এসছে।
ওর বাড়ি কি এখানে?
বাড়ি হচ্ছে আপনার নদিয়ার মুক্তারপুর, চর মুক্তারপুর, হ্যাঁ, করিমপুর সংলগ্ন এলাকা।
চরমুক্তার
এবং ওই যে সোনা দানা, সোনা যেগুলো ছিল সেগুলো নেই, আর টাকা পয়সা যা ছিল সেগুলোও নেই। কিন্তু হ্যাঁ, মানি পার্স এইগুলো সব ওর মানে বডির মধ্যেই ছিল, জামা কাপড় যা ছিল, ইভেন জুতা মোজা এসব।
কি মনে হচ্ছে, অনুমান কি?
মনে হচ্ছে পরিষ্কার এটা পরিকল্পিত মার্ডার।
মানে ওই জিনিসগুলো নেওয়ার জন্য
না, জিনিস শুধু জিনিস না, এর মধ্যে আরও কিছু রহস্য লুকিয়ে আছে, ঠিক আছে। এবার এই মুহূর্তে বলতে পারছি না, তো এটা সময় বলে দেবে, ঠিক আছে। এবং এবং সিবিআই তদন্ত আমরা করাবো।
কোনো পার্টি পলিটিক্সের সঙ্গে জড়িত ছিল?
না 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 না, একবারে নির্ভীক ছেলে, ঠিক আছে। তো না, এরকম কোনো ইয়ে হয়নি, কারণ খুব ভালো ফ্যামিলির ছেলে, ঠিক আছে।
আগে কোনো দিন এরকমভাবে কোনো থ্রেট কল বা কোনো কিছু?
ইভেন ওদের যা আরও সব আত্মীয় স্বজন আছে খুব উচ্চবিত্তমানের সব লোক এবং ধর্মীয় ইয়ের সঙ্গে যুক্ত, ঠিক আছে।
কি নাম ওনার?
ওর নাম হচ্ছে মোহাম্মদ সামিউল ইসলাম মণ্ডল।
সামিউল মণ্ডল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সাবির আলী মল্লিক, আমি সম্পর্কে মামা হচ্ছি।
আপনি কে হন?
সাত গত সাত তারিখে জুনুদপুর গ্রামে একটা
ধর্মীয় পয়সা।
মানে ঈদগাহ উপলক্ষে একটা ধর্মীয় জালসার আয়োজন করেছিল আর কি। সেখানে মানে কি পীরের মাজার আছে এবং পীর সাহেব এসেছিলেন সেই জলসাতে। সেই ন্যায় অনুযায়ী প্রতি বছর যে ওই মাজারে যে সমস্ত ঔরসের অনুষ্ঠান হয়ে থাকে বিভিন্ন সময়ে, তো সেই সময়গুলোতে যিনি আজকে আর কি মৃত শয্যায় পড়ে গেছেন, চলে গেছেন ইহকাল ছেড়ে পরকালে, তো উনি প্রতি বছরই এরকম প্রত্যেকটা অনুষ্ঠানে আর কি আসেন। সেই মোতাবেক উনি এই ওরসের যে জলসা হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে এসেছিলেন এবং এসে সাত তারিখে এসেছেন। সাত তারিখে এসে উনি মানে কি আমাদের এই মাজারের ওখানে জলসা শুনেছেন, খাওয়া দাওয়া করেছেন।
অনেকেই
তারপরের দিনেও সকালবেলাতে টিফিন ফিফিন করেছেন। করার পরে উনি যখন বাড়ি যায় তখন যিনি পীর সাহেব ছিলেন আর কি, উনি বলেছেন যে একসঙ্গে যাব, একটু তাড়াতাড়ি কী আছে। তো উনি বলেছেন যে আমার মাকে একটু ডাক্তার দেখাইতে হবে, একটু অসুস্থ আছে, এই বলে আর কি সকালবেলায় উনি বেরিয়ে গেছেন। তো যখন বেরিয়ে যান উনি কিন্তু তখন আমাদের গ্রামের যে সমস্ত ফুটেজগুলো আছে রাস্তার ধারে, আর সিসি কি টিভিগুলো, ক্যামেরাগুলো,
সিসিটিভি।
স্কুল থেকে
সেই স্কুল থেকে পর্যন্ত দেখা যায় যে হ্যাঁ ও হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। তারপরে বাস স্ট্যান্ডে চলে যায়। বাস স্ট্যান্ডে চলে গিয়ে সেখানে টোটো বা বাস কী করেছে সেটা তো আর বোঝা যাচ্ছে না, কিসে গেছে হ্যাঁ সেটা বলা যাচ্ছে না।
কোন বাস কোন বাস স্ট্যান্ড? ইটাগড়িয়া। ইটাগড়িয়া।
এটা করে
ইটাগুড়া বাস স্ট্যান্ড থেকে এবার সাঁইথিয়া পর্যন্ত গেছেন। এবার সাঁইথিয়া কোথায় গেছেন, কীভাবে গেছেন সেটা তো আর মানে আমাদের যারা জলসা কমিটির পক্ষের লোকজন ছিল তারা তো জানে না, বা পীর সাহেবও জানে না, কারণ ওখান থেকে বলে বেরিয়ে এসছে যে আমি মায়ের অসুস্থতা দেখাবার জন্য চলে এসছে।
তারপরে কি জানলো?
সেদিন রাতে খোঁজাখুঁজি হয়।
তারপরেই মানে এরকম ফোন আসছে যে ওখান থেকে ওর বাড়ি থেকে যে এরকম ব্যাপার এখনও আসেনি বাড়িতে, তো কোথায়? তো তখন কিন্তু পীর সাহেব কিন্তু ফোন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
পীর সাহেব বলেছেন যে ও তো সকাল আটটায় বেরিয়ে গেছে, কিন্তু সকাল আটটা থেকে ওনার বাড়ি পৌঁছানো নিশ্চয়ই সন্ধ্যা পর্যন্ত পৌঁছে যাওয়া উচিত, কিন্তু না পৌঁছানোর জন্য তো ওনারা একটু ব্যতিব্যস্ত হয়ে গেছে। তারপরে ভাবছে যে এটা তাহলে নিখোঁজের ব্যাপার চলে গেছে। তখন ওরা বাড়ি থেকে ফোন করে, ফোনে রিং হয়, হ্যাঁ সেই ফোন কিন্তু তুলে না।
ফোন তোলেন।
তার কারণ কি তখন সে তো আর নাই, তার কাছে ফোন নাই, রিংটা বেজেই যাচ্ছে। সেই এবার তার ব্যাগের মধ্যে মোবাইল ছিল, সেই মোবাইল সহ ব্যাগ থানাতে দিয়েছিল, হুম সাঁইথিয়া থানাতে।
সাঁইথিয়া থানাতে।
এবার সেই সাঁইথিয়া থানাতে গিয়ে লোকেশান বার করে আমাদের সমস্ত এই যারা মাজার কমিটির ছেলে বা যারা জলসার কমিটির ছেলেরা সারা রাত ধরে পুলিশকে সঙ্গে নিয়ে খোঁজা খুঁজি এসব করেছে। করার পর সে রাতে আর পায় নাই। তারপরে যাই হোক কালকে, গতকাল নাকি গতকালকে সেই বডি আর কি ময়ূরাক্ষী নদীর মধ্যে ব্রিজের নিচে
গতকাল
Thank you.
সাঁইথিয়াতে পাওয়া গেছে।
পাওয়া গেছে।
পাওয়া যাওয়ার পরে সব আমাদের ছেলেরা সব গেছে আসছে, এবং আমরা ওইখানে সকাল থেকেই আছি। হ্যাঁ, তো
কি মনে হচ্ছে?
ফরিদপুর
এটা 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 মনে হচ্ছে যেন আমরা যেটা জানি ছেলেটা খুব একটা জনৈক ভদ্রলোক এবং শিক্ষিত ছেলে, ভালো ছেলে,
সিভিল ইঞ্জিনিয়ার
সুজা ছেলে।
এবং তার চেহারা দেখলেই বোঝা যাবে যে এরকম একটা সহজ সরল ছেলের এর শত্রু আছে বলে মনে করি মনে হয় না। তবে এই যে এই ধরনের যে ঘটনাটা ঘটে গেল, এর পেছনে যেমন আমার শুনলাম যে ওনার গলাতে একটা সোনার চেন ছিল যার দাম দু আড়াই লাখ টাকা, একটা সোনার আংটি ছিল। হতে পারে যে এই এরই লোভে এর লোভে হয়তো কেউ তাকে এইভাবে মানে পরিকল্পিতভাবে মানে খুন করে আর কি তার এই জিনিসগুলো সব লাপাট করে নিয়েছে।
পনেরো ষোলো দিন হয়েছে।
কিন্তু এই একটা এরকম ছেলে নয় যে এর কোনো শত্রু আছে বলে মনে হয় না। তবে আমরা বিশেষ করে মানে মাজারের যারা আমরা ভক্ত বৃন্দ জুনুদপুর গ্রামের, আমরা সকলে চাই এত সুন্দর একটা ভালো ছেলে যার প্রাণটা চলে গেল, প্রাণটাকে কেড়ে নিল, হ্যাঁ, এর জন্য সুবিচার প্রশাসনিক দিক থেকে মানে একটা কঠোর ব্যবস্থা এবং ভীষণভাবে তদন্ত করা হোক, এর পেছনে কে এরকম ধরনের বা কারা এরকম চক্রান্ত করে এই একটা ভালো ছেলেকে খুন করেছে। আমার নাম মোসাদ্দেক হোসেন, আমি আলন্দা অঞ্চলের কনভেনার এবং আমি ওই জুনুদপুর গ্রামের যে মাজার আছে সে মাজারের আমি একজন ভক্ত।